হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে চলে এসেছি আপনাদের মাঝে। এই ভিডিওতে আমি একটি বিয়ার খেলতেছি আমার ছোটো আইডিতে, এবং আমি ভেবেছি আপনাদের কাউকে আমি গিভওয়ে করব। তো আপনাদের সবাইকে উদ্দেশ্য করে আমি বলছি যে যারা যারা গিভওয়ে চান এবং যারা যারা মান্থলি বা ডায়মন্ড টপ আপ ফ্রিতে নিতে চান তাদের জন্য এই শুধু ভিডিওটি আমি উদ্দেশ্য করে বানিয়েছি। তো আপনারা যারা যারা ফ্রিতে ডায়মন্ড চান তারাই আপনার ভিডিওটি দেখবেন অবশ্যই। তো গাইস, শুরু করা যাক। তো ভিডিওর প্রথমে আমি চলে এসেছি আমার টিমমেটের সাথে বিয়ার ম্যাচে। তো বিয়ার ম্যাচে দেখা যাক কি পর্যায়ে যাওয়া যাক। আর বন্ধু, আপনাদের সবাই জন্য একটি পুরস্কারের কথা তো বললামই যে ফ্রি ডায়মন্ড দিব আমি এই ম্যাচে। তো এই ম্যাচে বলতে এই ম্যাচে আমি কিছু কোড বলবো, সেই কোডগুলো আপনারা কমেন্টে বলে যাবেন। এই কমেন্টে বললে আপনারা নিজের ইউআইডি বলে যাবেন, নিজের ইউআইডি বললেই আপনাদের এই ডায়মন্ড চলে যাবে আপনাদের আইডিতে। মানে আমি 2-3 দিন পরে আপনাদের মাঝে কাউকে আমি গিভওয়ে করব এবং এই গিভওয়েটি আমার শর্ট ভিডিওতে ছাড়বো। এবং যারা এই গিভওয়ে সম্পর্কে জানতে চান আরও, এই শর্ট ভিডিওতে কে পেলো আপনিও পেতে পারেন। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে আপনার নিজের কমেন্ট বলে যাবেন। এবং আমি যে কয়টা কোড বলবো এই ভিডিওতে সেই কয়টা কোড আপনারা অবশ্যই বলবেন, তাহলে পেয়ে যাবেন এই গিভওয়ে। তো এই গিভওয়েটা পাওয়ার জন্য আপনাদেরকে আবার বলছি যে শুধু কোড বলতে হবে, কোড বলে আপনাদের ইউআইডিটি বললে দিতে হবে। ইউআইডি বললে আপনাদেরকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমি ডায়মন্ড টপ আপ করে দিব, তা না হলে গিভওয়ে দিব। আমি এটা নেক্সট শর্ট ভিডিওতে আপনাদেরকে বলবো যে গিভওয়ে দিব নাকি ডায়মন্ড টপ আপ করে দিব, মানে মান্থলি বা উইকলি এরকম কিছু, যেটা যে কোনো একটা। তো এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা জানতে পারবেন যে গিভওয়ে দিব কি ডায়মন্ড টপ আপ করে দিব কিছু একটা। তো গাইস, প্রথম কোডটি আমি বলছি সবাইকে, প্রথম কোডটি হচ্ছে 1। ওকে গাইস, প্রথম কোডটি হচ্ছে 1। এরপর খেলাটি এনজয় করা যাক, খেলা এনজয় করুন সবাই। এরপরে হচ্ছে আমি এখানে হিট লিস্ট ধরেছিলাম, হিট লিস্ট থেকে একটা এনিমি আছে, এনিমিকে মারতে যাচ্ছি আমি। এনিমিকে মারার পরে আপনাদেরকে দ্বিতীয় কোডটি বলবো, দেখা যাক এনিমিকে মারতে পারি কি না। মারতে পারলে আমি কিন্তু দ্বিতীয় কোডটি বলবো, না মারতে পারলে কিন্তু আমি দ্বিতীয় কোডটি বলবো না। তো দেখা যাক হিট লিস্ট যাকে ধরছিলাম তাকে মারতে পারিনি কি না। তো এখানে হিট লিস্ট কে এটাই ছিল, নাকি না, এটা তো হিট লিস্ট ছিল না, কিন্তু এনিমি এটাকে মারতে পারছি, যে কোনো একটা হলো হিট লিস্ট না মারতে পারলেও। তো দ্বিতীয় এনিমিটাকে যখন মারতে পারছি তাহলে আমার দ্বিতীয় কোডটি হচ্ছে 3। হ্যাঁ, সবাই শুনছেন যে দ্বিতীয় কোডটি হচ্ছে 3, দ্বিতীয় কোডটি 3। এবং আমার গেম প্লেতে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন যে আমার গেম প্লে কেমন হয়েছে। অবশ্য আমিও জানি যে গেম প্লে আমার ভালো না, কিন্তু তারপরে আপনাদের কিছু কমেন্টে আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটরদের উৎসাহ বাড়ায়। হ্যাঁ গাইস, আপনাদের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো বানাই এবং আপনাদের খুশির জন্যই আমি এই গিভওয়েটা বানানোর চেষ্টা করছি, গিভওয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং যারা গিভওয়ে চান তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। কেননা আপনারা সাবস্ক্রাইব না করলে আপনারা জানতে পারবেন না যে নেক্সট শর্ট ভিডিওতে কে এই লাকি পারসন যে কিনা এই গিভওয়ে পাবে, ডায়মন্ড বা উইকলি টপ আপ যেটাই হোক যেটা পাবে সেটা আপনারা কিন্তু জানতে পারবেন না। এর জন্যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। তো বন্ধুরা সবাই দেখুন, আমার কি মেরে দিয়েছিল যখন আমার এই টিমমেট আমাকে রিভাইভ করতে এসেছে, রিভাইভ করেও দিল। তো আবার সেই জায়গায় আমি নামছি যেখানে আমার মেরে দিয়েছিল। তো এখানে নামার পর কিছু লুট নিব। এই আমার 4 নাম্বার টিমমেটকেও মেরে দিল সেখানে। হিট লিস্টে এখনও কেউ মারে নাই, হিট লিস্টে আমি মারতে যাচ্ছি। তো গাইস আমি আবার বলছি আমার গেম প্লে তেমন ভালো না, কিন্তু আমি যতটুকু চেষ্টা করি আপনাদের জন্যই, কেননা আপনাদের জন্যই ভিডিওগুলো তৈরি করা হয়, আপনাদের জন্যই, শুধু আপনাদের জন্যই গাইস। তো এখানে চলে এসেছি, এখানে হিট লিস্টটাকে মারার চেষ্টা করব। একটাকে নক ডাউন করে দিলাম, একটাকে, এটাকে কিল কনফার্ম করে দিব, তা নাহলে কিন্তু আমি এখানে কিল পাবো না, কারণ এখানে স্কোয়াড আছে আমার জানার মতে। হ্যাঁ, ম্যাক্স 7-এ রিলোড নিতে যেয়ে মেরে দিল আমাকে, শিট। আর কিছু করার নাই। এখন 3 নাম্বার কোডটি হচ্ছে গাইস, সবাইকে আবার উদ্দেশ্য করে বলছি, 3 নাম্বার কোডটি হচ্ছে 4। ওকে গাইস, 3 নাম্বার কোডটি হচ্ছে 4, সবাই মনে রাখবেন 3 নাম্বার কোডটি হচ্ছে 4। আমি এরকমভাবেই যে কয়টা কোডটি বলি, 10টা বা 7টা, যে কয়টাই বলি সেই কয়টা কোডই আপনারা কমেন্টে অবশ্যই লিখে যাবেন, লিখে নিজের ইউআইডিটি বলে লিখে যাবেন, তাহলে কিন্তু গিভওয়ে পাবেন। আমি আজকে হচ্ছে 18 ডিসেম্বর, তো আজকে 18 ডিসেম্বরে আমি ভিডিওটি ছাড়বো রাত এই 6টা 40 মিনিটে, রাত 6টা 40 মিনিটে। তো আমি 18 ডিসেম্বর থেকে 25 তারিখে, ওকে গাইস, 25 তারিখে আমি এটার রেজাল্ট শোনাবো। যারা যারা আমার কাছে গিভওয়ে চান তাদের জন্য শুধু। এবং 25 তারিখে বাদেও আমি অবশ্যই যারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো যারা দেখেন, কন্টিনিউ করেন, তাদের জন্য আরও বেশি স্পেশাল অফার, কেননা তাদের আমি আলাদাভাবে আরও গিভওয়ে করার চেষ্টা করব। চেষ্টা করব মানে চেষ্টা করবই করব, মানে আমি যেগুলো বলবো সেটা হবে গাইস। তো 4 নম্বর কোডটি হচ্ছে 3। ওকে গাইস, আবার বলছি আমি 4 নম্বর কোডটি হচ্ছে 3। আবার সেখানে নামার চেষ্টা করতেছি, সেখানে আমাকে মারছে, সেখানে কারণ আমার ওখানে লুট আছে এর জন্য। তো সামনে আগে যাচ্ছে আমি, দেখা যাক সামনে কি হয়। তো এই স্কেট বোর্ডটা এখানে দেওয়ার কারণে গাইস অনেকে ভালো হয়েছে, আবার অনেকে মনে করবেন যে জিনিসটা খারাপ হয়েছে, কারণ এটার জন্য অনেক স্পিডে যায়, আবার এটার জন্য <laughs> মারা খায়, কারণ এটাতে থাকলে গাইস কেউ গোল ওয়াল ফেলাইতে পারে না। তো এখন মরার পর আমাকে আরেকবার রিভাইভ দেওয়ার জন্য আমার টিমমেট যাবে, এটাই স্বাভাবিক, কেননা গাইস আমি ভালো খেলা পারি না। কিন্তু আপনারা যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চান বা ইচ্ছুক, তারাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই বলে যাবেন যে আমি আপনার সাথে ভাই কাস্টম খেলতে চাই। এবং আমার সাথে যারা যারা কাস্টম খেলতে চান তাদের জন্য আমি একটু কিছু অফার রাখবো। যারা কাস্টম আমাকে হারাতে পারবেন তাদের জন্য কিছু অফার, সেটা হচ্ছে আমি তাদেরকে কিছু গিভওয়ের অফার রাখবো, যেমন 400 ডায়মন্ড গিভওয়ে ইমোট বা বান্ডিল 1000 ডায়মন্ড, এমন কিছু গিভওয়ে রাখবো যদি আমাকে হারাইতে পারে কাস্টমে। তো আমাকে রিভাইভ দেওয়ার জন্য আমার টিমমেট চলে গেল, টিমমেট এখন আমাকে রিভাইভ দিবে। তো আমাকে আবার রিভাইভ দিল, সেখানে আমি নামার চেষ্টা করতেছি, কেননা সেখানে আমার লুট আছে। কতবার ভাই আমি মরবো, কতবার ভাই, ইটস কাব্যর মতো হয়ে গেলাম নাকি ভাই, খালি মরতাছি মরতাছি। তো গাইস আপনারা কি মনে করবেন না যে ইটস কাব্যর আমি বদনাম করতেছি, জাস্ট আমি বললাম, কারণ তার ভিডিও আমি দেখি, ইটস কাব্য টিপুলা সবারই ভিডিও আমি দেখি। কেননা গাইস তারাও ছোট থেকে বড় হয়েছে আপনাদের জন্যই। আমিও যদি আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমিও তাদের মতো বড় হতে পারবো এবং আপনাদের মাঝে একটা জায়গা দখল করতে পারবো। আপনারা যদি একটু সহযোগিতা করেন গাইস, একটু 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 জাস্ট একটু যদি আমাকে সাপোর্ট করেন গাইস, সত্যি কথা আমি বলছি, আপনাদের মাঝে জায়গা দখল করার পুরোপুরি চেষ্টা আমি চালিয়ে যাব, কেননা আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি এবং আপনাদের জন্য এই অফারগুলো রাখছি। তো গাইস এখন 5 নাম্বার কোডটি হচ্ছে 1। ওকে গাইস, আপনারা সবাই শুনতে পাচ্ছেন যে 5 নাম্বার কোডটি হচ্ছে 1। ওকে গাইস, তো এখান থেকে লুট কিছু নেওয়া হয়ে গেছে। এরপর আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাই দেখি যে গোলোয়াল, ও এনিমি।
এনিমি একটা ডাউন, একটা ডাউন, দেখা যাক আরেকটা আছে। ও কিল চুরি, কিল চুরি নাকি ভাই এটা? হ্যাঁ অবশ্যই কিল চুরি করছে মনে হইতেছে। তো দুইটা এনিমি মনে হয় ফাইট করতেছিল, সেটা মাঝখানে আমি থার্ড পার্টি করে ফেলাইছি ভাই। অনেক সময় এরকম করতে মজা লাগে, কারণ কেন না এরকমভাবে করলে ভাই কিলও পাওয়া যায়, আবার ভাই কি বলবো। তো গাইস আমার টিমমেট বলতেছিল যে ভাই তুমি ভাই সব কিল নিবা নাকি আমার, তাই বলতেছিল। আমি তো ভাই ফুল অবাক, কেননা তারাও কিন্তু এই জায়গায় ফাইট দিছিল, কিন্তু কিলটা আমি নিছি। এই জন্য ভাই আমার টিমমেট বলতেছে যে ভাই তুমি কি সব কিল নিবা নাকি ভাই। তো গাইস এখন হচ্ছে 6 নম্বর কোড, 6 নম্বর কোডটি হচ্ছে 6। ওকে গাইস আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, 6 নম্বর কোডটি হচ্ছে 6। তো দেখা সামনে আসার পর ও একটা এনিমি, নেট নাই নাকি বুঝলাম না, নেট নাই নাকি? এক জায়গায় দাঁড়া রয়েছে নেট। ওই গোলওয়াল, গোলওয়াল, গোলওয়াল কেমনে পড়লো ভাই, মারছে যে কখন। ও নেট নাই অবশ্য। তো আপনারা যারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বলে যাবেন, যারা যারা যে জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে নিজেদের জায়গার নাম ঠিকানাটা লিখে যাবেন, যেন আমি বুঝতে পারি যে আপনারা এখান থেকে এখান থেকে দেখছেন। এবং আমি জানতে চাই যে আমার ভিডিওটা কোন কোন জেলা থেকে কোন কোন জায়গা থেকে দেখা হয়েছে, তারা কেমন এক্সপ্রেশন করে, মানে ভালো লাগে কেমন, সেটা আমি জানতে চাচ্ছি। তো অবশ্যই আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি ভিডিওটি বানিয়েছি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আরও আরও বড় বড় কিছু অফার, কিছু গিভওয়ে কিছু রাখবো, টুর্নামেন্টের কিছু ব্যবস্থা রাখবো, যেন আপনারা সহজেই বেশি বেশি ডায়মন্ড জিততে পারেন। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের জন্য শুধু এটা। এবং 7 নম্বর কোডটি হচ্ছে 7। হ্যাঁ গাইজ সবাই শুনতে পাচ্ছেন, 7 নম্বর কোডটি হচ্ছে 7। ওকে গাইজ, যারা গিভওয়ে চান তাদের জন্য কিন্তু এটা ফুল ভিডিও কিন্তু দেখতে হবে। ফুল ভিডিও না দেখলে কিন্তু এই কোডগুলো জানতে পারবেন না এবং আপনারা কেউই কিন্তু গিভওয়ে পাবেন না। কেননা আমি এই কোডগুলো অনুযায়ী আপনাদের সবাইকে যাচাই করব যে সঠিকভাবে কেউ কোডগুলো বলছে, লিখে দিছে কিনা, তার সাথে ইউআইডি আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অবশ্যই পাঠাবো। এবং আমি আমার আইডি হচ্ছে 2-3টা, আমার যেটাতে ইচ্ছা সেটাতে আমি খেলি, যেটাতে ভালো লাগে সেটাতে খেলি। এবং যারাই সাবস্ক্রাইব করবেন তারাই তো জানতে পারবেন যে আমার পরবর্তী কে এই উইনারটা হবে, পরবর্তী কে উইনার হয়েছে, এমন কিছু তো জানতে পারবেন। এই দেখা যাক, ও হেডশট, হেডশট মারার পর আমার প্লেয়ার খালি বলতেছে যে সব কিল কি ভাই তুমি নিবা, তুমি মানে আমিও তাদেরকে বলতেছি সব কিল আমি নেওয়ার কি আছে, তোমরাও খেলো, তোমরাও কিল করো, কি বলবো আর।
সব কিল বলে আমি নিতেছি ভাই, এটা কোনো কথা? কয়টা কিল করে ফেলালাম? 8টা কিল মাত্র ভাই, 8টা কিল করে ফেলালাম মাত্র। তো লাস্ট প্লেয়ার এখন কতগুলো? 11 জন, 11 জন প্লেয়ার এখনো আছে। 11 জনের মধ্যে আমরা স্কোয়াড রয়েছে, তাহলে আরো 6 7 জন আছে, 7 জন। এখন 7 জনকে মারতে পারলেই ভুইয়া। তো শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ, এবং লাস্ট কোডটিও আমি বলে দেবো শেষ মুহূর্তে। ওকে গাইস, ভুইয়া হওয়ার সাথে সাথে আপনাদেরকে শেষ কোডটিও বলে দিব। শেষ কোডটি হবে এমন একটি জিনিস যেটা সবাই কল্পনা করতে পারবে না, কেননা জিনিসটাই হবে এমন। তো গাইস, আপনারা সবাই আমার ভিডিওটি অনেকক্ষণ ধরে দেখছেন এবং এর জন্যই আমি শেষ কোডটিতে এমন একটি অফার রাখবো, সেটা আপনাদের সবাইকে আকর্ষণ করবে। শেষ প্রশ্ন কোডটি শুধু শেষ কোডটি যারা বলতে পারবেন তাদের আইডিতে 115 ডায়মন্ড যে গিভওয়েটা বলে এই 85 টাকার, সেটা আমি দিব। হ্যাঁ, সবাইকে আমি বলতেছি যে সবাইকে, যারা যারা লাস্ট কোডটি লিখতে পারেন, শুধু লাস্ট কোড, লাস্ট কোডটি হবে হচ্ছে 0 0 0 0, ওকে, 0 0 0 0 0, 5টা 0 যে লিখতে পারবে এবং নিজে আইডি লিখতে পারবে সে পাবে লাস্ট 115 ডায়মন্ড। তো গাইস, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, এবং আমার নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাকে একটু সাপোর্ট করবেন গাইস, নিজের।